যাচ্ছে।
তাই মানে জিন সাপের রূপ ধারণ করছে
হুম, জি।
কেন? এরকম কিছু কি কাউকে স্বপ্নে বা এরকম বলছে কিনা?
না, যে জায়গাটাতে মাদ্রাসা তৈরি হয়েছে ওই জায়গাটাতে বলে আগে বেলে ওই কালের বেলে থান ছিল না, মন্দির ছিল নাকি
বা এটা ওই জায়গাটা কাছাকাছি আছে না?
এরকম।
এখান থেকে এখন কাছে, এখন যাওয়া যাবে এখানে?
হ্যাঁ, দেড় কিলো হবে, দেড় কিলো।
যে সাদিয়া যেহেতু স্বপ্নে দেখছে সাপ ওকে কামড় দিবে, চলে যেতে হবে এখান থেকে। এর আগে যেহেতু আরেকটা মেয়ে মারা গেছে, তার নামও সাদিয়া, আপনাদের বাড়ির পাশেই।
জি
যে মাদ্রাসাতে চার চারজন ছাত্রী মারা যায় সাপের কামড়ে, এবং এটা এখন বন্ধ।
জি
আমি সাদিয়ার দাদাকে বলবো, এই মাদ্রাসায় তো না?
জি
আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলা নিয়ামতপুর থানা শাহলালপুর গ্রামে। এখানে একটি খুবই দুঃখজনক ঘটনা ঘটে। সাদিয়া খাতুন নামে একজন মাদ্রাসা শিক্ষার্থী, তার বয়স ছিল নয় বছর। তিনি গত দুই হাজার তেইশ সালের একত্রিশে জুলাই মাসে মাদ্রাসা থাকা অবস্থায় সাপের কামড়ে মৃত্যুবরণ করেন।
জি।
সেদিন পুরো ঘটনাটি কি ঘটেছিল, সে কখন মারা যায়, কখন তাকে ডাক্তারের কাছে নেওয়া হয়, সেই বিষয়ের উপর আমি একটা প্রতিবেদন তৈরি করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আমি এখন সেই নিহত সাদিয়া খাতুনের বাড়িতে আছি, যে মাত্র নয় বছর বয়সে সাপের কামড়ে মৃত্যুবরণ করেন। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন সাদিয়া খাতুনের একজন রিলেটিভ, দাদা।
দাদা।
আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাতনি, আপনি যেহেতু দাদা, সাদিয়া খাতুন দুই হাজার তেইশ সালের একত্রিশে জুলাই রাতে মৃত্যুবরণ করেন সাপের কামড়ে।
জি।
পুরো বিষয়টি বলতেন, কখন কামড় দেয়, কখন সে মারা যায়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, সবকিছু খুলে বলুন।
রাত দুটার সময় আমার আমার লাতিন ওই সাহাবুর পুত্র পুস্তল মাদ্রাসাতে ওখানে লেখাপড়া করতে, ওখানে রাতে ঘুমিয়েছিল।
হুম হুম হুম
ঘুমন্ত অবস্থাতে সাপের কামড় দিয়েছিল।
সাপ কি দেখছে? কি সাপ?
দেখেছে এরকম সাপের নাম দেখতে ওই ওই আমার পত্নী দেখেছে, আর কেউ দেখতে পারেনি।
মানে জাতির সাপ ছিল বা মানে বিষধর ছিল এরকম কিছু?
ছোট সাপ বলছে।
ছোট সাপ।
হুম।
আচ্ছা, হ্যাঁ, তারপরে আপনারা কখন জানেন সাপে কামড় দিয়েছে?
দিয়ে আমরা দুটার দিয়ে কামড়াচ্ছে, আমরাকে তিনটা দিয়ে খবর দিচ্ছিল মাদ্রাসা থেকে যে তোমাদের সাদিয়া কামড়াচ্ছে, তোমরা এসে নিয়ে যাও।
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা তো আপনাদের কাছাকাছি এখান থেকে?
জি, এখান থেকে এক এক দেড় কিলো কাছে।
আচ্ছা, ও কি মানে মাদ্রাসায় থাকতো, রাত্রেও থাকতো, আবাসিক? হ্যাঁ, রাত্রেও থাকতো।
রাত, জি জি, রাতের থাকতো ওখানে, ওখানে বোর্ডিং ছিল।
আচ্ছা, এবং তার সাথে আরেকটা মেয়েকেও তো একই দিন কামড় দেয়।
জি, একই সঙ্গে।
আচ্ছা, তারপর আপনারা যাই কি ওকে ডাক্তারের কাছে নিয়ে যান না মাদ্রাসা কর্তৃপক্ষ নিয়ে যায়?
ডাক্তারের কাছে নিয়ে যান।
আপনারা নিয়ে যান, ওজার কাছে নেন নাই, প্রথম ডাক্তারের কাছে নিয়ে গেছেন।
জি জি,
হ্যাঁ, ডাক্তার কি বলছে?
আমরা ডাক্তারের কাছে যা যাওয়াতে আগে মারা গেছে।
ডাক্তারের কাছে নেওয়ার আগেই মারা গেছে।
হুম,
ধরেন কামড় দেওয়ার পরে কয় ঘন্টা ছিল সে জীবিত?
ওই তিন ঘন্টার মতন।
মাত্র তিন ঘন্টা।
জি।
তো ওর এই যে বান দেওয়া, মানে যেটা প্রাথমিকভাবে দেয়, এগুলো দিয়েছিল?
হুম,
মানে যে সাপে কামড় দেওয়ার পরে একটা কিছুই দেয় নাই?
না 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 না,
তো ওটা তো দেওয়া উচিত ছিল, যারা ছিল তাদের তো উচিত ছিল যে ওর একটা বান দেওয়া বা এটা।
ও বলছে যে হাতে এসে একটু কামড় দেওয়া হয়েছিল, যে এই জায়গাটা আমার কামড় হলে।
আচ্ছা, তো সাপে কামড় দেওয়ার পরে হয়তো একটু মনে করেন হয়তো বিষাক্ত সাপে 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 ভাগ আছে, রাসেল ভাইপারে কামড় দিলে অনেক সময় পচে যায় বা ফুলে যায়। ওর ওই যে জায়গায় কামড় দিয়ে কি ফুলে যে গেছে বা পচে গেছে বা এরকম কিছু
না, কিছু না, একটু সামান্য কালো মতন দাগ হাতের তালুটা।
দাগ হয়েছিল।
জি,
তারপরে দাফন কখন করা হয় ওকে?
ওকে দাফন করা হয়েছিল বেলা পাঁচটার সময়।
পাঁচটার দিকে।
জি।
এবং সাপে কাটা রুগী দাফন করার সময় আমি যেহেতু জানি আমার একজন রিলেটিভকে সাপে কাটে, তো তার যখন দাফন হয় তখন দেখি রক্ত বেরোচ্ছিল দাফন করার সময়, কিচ্ছু হয় নাই।
না, কিছু হয়নি আমার পত্নী। না, সে আমি নিজে হাতে কবরে চল।
তো এর করছেন।
হুম।
তো এরপরে ওনাদের কি বক্তব্য ছিল, মানে সাপটা কোথা থেকে আসলো বা কি আশেপাশের জঙ্গল নাকি এতে মাদ্রাসাতেই ছিল?
না, এই যে মশারি নিচে ছিল, আর মশারির ওপর থেকে গেছে, তো সাপটা ও দেখেছে, দেখে আবার ওয়াল ওপর দিয়ে উঠে চলে গেল। ওই বলছে যে ওয়াল ওপর দিয়ে উঠে চলে গেল।
বুঝতে পারছি। আপনি আসার কোথা থেকে কারণ মশারির উপর তো আসে বুঝতে পারলাম, কোথায় ছিল সাপটা বা আশেপাশে কি কোনো জঙ্গল ছিল? সাপ আসার কারণটা কি?
না, জঙ্গল টঙ্গল নাই।
তাহলে কোথা থেকে আসলো সাপ?
কোথায় থেকে এলে বলছে ঘুমন্ত অবস্থাতে একজনের কামড়ালছে, আর আছে আবার দেখছে ওকে কামড়ালছে, বলছে হাত আমার কামড়ে নিলে।
হুম হুম।
দেখতে দেখতে বলছে ওই উঠে গেল, ওই ওয়ালের উপর দিয়ে চলে গেল, আর নাই।
এরপরে কি মাদ্রাসার কেউ মারা গেছে সাপের কামড়ে?
জি, মারা গেছে। আরো আরো দুজন মারা গেছে।
আরো মেলা মারা গেছে। কারণটা কি?
দুজন,
মানে ওখানে এত সাপ কোথা থেকে আসে? মানে এত সাপ কোথা থেকে আসে?
আল্লাহ জানে।
হাওয়া বাতাস বলতে মানে মানে কি সমস্যা আপনি যদি বলতেন,
ওই রকম একটা রূপ ধরে আছে, আবার সাপ মারতে এসে হয়েছে কইছে সুন্দর জায়গা সাপ ধরে পাচ্ছে না।
মানে কিরকম? আপনি কি মানে অন্য কোনো কিছুর কথা বলতেছেন, জিন বা এরকম কিছু?
হ্যাঁ, ওই রকম একটা ধারণ করা যাচ্ছে।
তাই মানে জিন সাপের রূপ ধারণ করছে
হুম। জি।
কেন? এরকম কিছু কি কাউকে স্বপ্নে বা এরকম বলছে কিনা বা এটা
না, যে জায়গাটাতে মাদ্রাসা তৈরি হয়েছে ওই জায়গাটাতে বলে আগে বেলে ওই কালের বেলে থান ছিল নাকি, মন্দির পূজা টুজা করে তো এরকম একটা মন্দির এরকম ছিল আগের যুগে বলে ওরকম সব বলছে।
কারথান? আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
আর ওই জায়গাটাতে মাদ্রাসাটা বানা হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
এরকম। তো এখন ওই ওইরকমই একটা জিনিস, মানে সাপ দেখছে, সাপ নাই, সাপ মারতে গেছে নাই, ছেলেবেলা দেখতে পেয়েছে এরকম।
হুম হুম।
তারপরেও সেটা ঠিক আছে, আপনারা যেটা বলছেন সুপার ন্যাচারাল কিছু থাকতে পারে, সেটা বুঝলাম, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে পরপর চারজন ছাত্রী বা ছাত্র মারা গেল, সবগুলা কি মেয়ে না ছেলে?
মেয়ে, ওটা মহিলা মাদ্রাসা, মেয়ে।
মেয়ে, সব মেয়ে। আচ্ছা, তো এই যে এতগুলো মারা গেল, ওনাকি ওনারা কোনো তদন্ত করেনি? মানে সাপটা,
না।
মানে আমি তো এর আগে যে প্রতিবেদন করছি সেগুলা মোটামুটি একটা নিয়মের ভিতরে সাপ কামড় দিয়েছে মারা গেছে, সেগুলো রাসেল ভাইপার ছিল বা জমিতে কাজ করতে গেছে সাপে কামড় দিয়েছে।
হুম।
কিন্তু আপনাদের বেলায় বলতেছেন যে একই ঘটনা কয়েকটা মেয়ের বেলায় হয়েছে, সবাই সাপের কামড়ে মারা গেছে।
তিনটা মারা হয় এক বছর,
এবং পত্রিকায় একটা নিউজে, এখানকার নওগাঁর একটা নিউজে লিখছে যে কার বাবা সাক্ষাৎকার দিয়েছে আমি জানি না, বলতেছে যে উনি জিনের কথা, আমি আমি পত্রিকাতে পড়ছি কিন্তু।
চারটা মারা গেছে।
এবং ওই মাদ্রাসা নাকি এই পত্রিকার নিউজে কিন্তু আছে যে স্বপ্নে দেখেছে যে তোমরা এখান থেকে থেকো না, মাদ্রাসা ভেঙে দাও, এটা চলে যাও, তোমরা থাকতে পারবে না, থাকলে মেরে ফেলবো। না, আমি বলতেছি এটা পত্রিকাতে আছে কিন্তু, আপনাদের নওগাঁর একটা পত্রিকা আছে। তাহলে এত কিছু যেহেতু হয়ে গেছে, ওনারা তো একটু এটা যারা ফোক বা যেটা বলে ইসলামিক যেটা আর কি, যে হ্যাঁ করছে করছে,
ওটাও করা হয়েছে, করা হয়েছে, ওইটা ঝাড়ফুঁক করা হয়েছে।
ওটা ঝাড়ফুঁক করা হয়েছে, তারপর ওই করবে গেলেন এটা ইউজ করেছে যে আর হবে না, এত সমস্যা হবে না।
কিন্তু সমস্যা হচ্ছে তারপরেও।
তারপরে হয়েছিল মাদ্রাসা উঠে
মানে সাদিয়া মারা যাওয়ার পরেও এরপরেও এখানে আপনার আরো মারা গেছে, ছাত্রী মারা গেছে আরো।
সাদিয়া মারার আগে একটা মারা গেছে।
হ্যাঁ, আর আর
পার্শ্ববর্তী এখানে এই সামনের বাড়িতে মারা গেছে।
হুম,
সাদিয়া মারা গেছে। পশ্চিম দিকে ওই মোড়ে।
ওর নামও সাদিয়া ছিল, ও সাদিয়া মারা যাওয়ার আগে মারা গেছে, এক বছর আগে মারা গেছে।
জি, হুম
আচ্ছা, তো যাক, আসলে যেটাই কারণ হোক, আসলে এগুলা একটু মাদ্রাসা কর্তৃপক্ষের উচিত তদন্ত করা, কারণ এই যে ঘটনাগুলো ঘটছে যার যায় সে বুঝে। ওনার মেয়েটা চলে গেল বা একটা সাদিয়া মারা গেল, এখন সাপের কারণে হোক বা কোনো ভৌতিক কারণে হোক বা জিন হোক, যেটাই হোক, এগুলো ভালোভাবে জানার দরকার আছে কি হয়েছে না হয়েছে।
হুম, জি জি হুম, জি,
সাদিয়ার কবরটা কোথায়?
যে এখানে, জি
এখানে কবর দেওয়া হয়েছে। তো আপনি আসলে আপনাকে আমি কি বলবো, এই মেয়েটা তো জীবন শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল, মাত্র নয় বছর বয়স।
জি,
সে নয় বছর বয়সে তার জীবনটা কিছুই আমি মনে করি শুরুই হয় নাই।
না,
তো এর এর জন্য কি মানে বলার, আপনি কি বলবেন এই যে এই ঘটনাটা ঘটলো?
আর কি বলবো, আমাদের পড়াশোনা একটা আশা করেছিল যে প্রতিদিনকার হাফিজা মাদ্রাসাতে পড়াবো, পড়িয়ে সেরকম মানুষ জাত করে বিয়ে শাদী দেবো।
হুম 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 হুম
তো এরকম তো আশা আমাদের পূর্ণ হলো না।
পড়ালেখা কিরকম ছিল সাদিয়া?
খুব ভালো ছিল পড়ার হতে।
পড়ালেখা ভালো ছিল।
হুম
তো এই ঘটনার পর থেকে বা যে পত্রিকায় যখন এটা নিউজ হলো যে স্বপ্নে দেখাচ্ছে তোমরা এখানে থেকো না, আমরা না হলে ক্ষতি করব, নাকি এরকম স্বপ্নে দেখিয়েছে, এটা কিন্তু আমার মুখের কথা না, আমি পত্রিকার কথা বলতেছি।
হুম হুম না, ও সাদিয়াকে স্বপ্ন দেখাচ্ছে, সাদিয়াও চলে এসেছিল বাড়ি। তা তিন, জি, তিন দিন আগে চলে এসেছিল বাড়ি।
এ আমার এ সাদিয়াকে মানে যে মারা গেছে আপনার কি কি দেখিয়েছিল স্বপ্নে?
স্বপ্নে দেখেছিল মানে সাপে কামড়াইছে এরকম।
আগেই দেখিয়েছে।
হ্যাঁ,
তো এগুলো ওর বাবাকে বলে না, মানে যে স্বপ্নে
বলেছে আমার ওই হুজুররা ফোন দিয়ে দেখেছে যে যদি মৃত্যু থাকে তো মরবে, এখানে চলে আসো এরকম।
ও বলছে যে আমাকে স্বপ্নে দেখিয়েছে এরকম আমি সাপে কামড় দিলে মারা যাব, এরকম বলছিল।
হুম, এরকম বলছিল।
তার ভিতরেও মানে হুজুররা এটাকে তেমন একটা মানে ইয়া দেয় না।
ও কইছে যদি আল্লাহ যদি মৃত্যু যদি লেখে থাকে, যদি মরণ যদি থাকে তো এখানে মরবে, যে আবার যদি মরণ যদি থাকে তো আর কোনো মাদ্রাসাতে মরবে, এরকম বলেছে।
হুম হুম হ্যাঁ সেটাই তো। কিন্তু একটা কথা হচ্ছে যে এই ঘটনার পর থেকে কি ওইখানে ছাত্রছাত্রী যাওয়া কমে গেছে, মানে মেয়ে যাওয়া কমে গেছে, ভয় পাইতেছে না?
হুম, বন্ধ।
ও মাদ্রাসা উঠে গেছে না?
হ্যাঁ, ওই সেদিন থেকে উঠে গেছে মাদ্রাসা বন্ধ
তো মাদ্রাসা উঠে যাওয়ার পরে যেহেতু বলতেছেন স্বপ্নে নাকি অনেককে দেখিয়েছে, পত্রিকা দেখলাম, এখন ওই জায়গাটার কি অবস্থা? এখন কি মানুষ ভয় পায় ওখানে যাইতে, বা এখন কি কেউ যায়? ওই
পড়া আছে এমনি।
বাড়ি বানছে ওখানে যাইতে আসে, কোনো সমস্যা নাই এখন।
এখন আর সমস্যা নাই।
না, এখন বন্ধ।
বাড়িটা কে বানছে, মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমানে বানছে। ও বাড়ি ক্রয় করছে?
না, মাদ্রাসার এরিয়া আছে আলাদা, মানে নিজস্ব ওরা ডিংতে বাড়ি করছে।
আর মসজিদ সাথে, এবার মাদ্রাসার সাথে মসজিদ,
হ্যাঁ হ্যাঁ
মসজিদ মাদ্রাসা সেট মসজিদ আছে।
জুম্মার মসজিদ।
হ্যাঁ, মানে যারা স্বপ্নে দেখাচ্ছিল, আপনি যাই বললাম জিনে বললাম আর কি, বা খারাপ জিন হোক বা যেটাই হোক, যে বলতেছিল যে তোমরা মাদ্রাসা এখানে থাকো না, থাকলে সমস্যা হবে, চলে যাও।
হুম,
এখন মাদ্রাসা উঠার পরে সব ঠিক হয়ে গেছে,
হ্যাঁ, আর সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই, মেসা বন্ধ।
এখন মাদ্রাসা বন্ধ এখানে। আমার প্রশ্ন হচ্ছে, মাদ্রাসা তো উঠে গেল, মসজিদ তো আছে, মসজিদ থাকে সমস্যা করে না, তাহলে মাদ্রাসার সমস্যাটা কি?
না না,
মাদ্রাসা কি এরা কোরআন শরীফ পড়ে এটা নাকি? আমি ঠিক আমি শিওর না, আমি জিজ্ঞেস করতেছি আপনাদেরকে, মানে মাদ্রাসাটা প্রবলেম কোথায়?
তাহলে ইসলাম
কারণ মসজিদে তো আজান চলে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তাহলে মসজিদে যদি সমস্যা না হয় মাদ্রাসায় সমস্যা কি?
হুম,
মানে এখান থেকে হাফেজা হয় বা এখানে সারাক্ষণ কোরআন শরীফ,
ওখানে ধর্মীয় লেখাপড়া হচ্ছে না, ওখান থেকে মানে ইসলাম প্রচার হচ্ছে, ওই জন্য নাকি আলাদা নাকি লাগা লাগে।
এই জন্য
মানে ওই জায়গাটা মসজিদের জায়গাটা হয়তো ভালো, আর মাদ্রাসার জায়গাটা হয়তো ওইদিকে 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 মন্দির ছিল নাকি
ওই জায়গাটা কাছাকাছি আছে
কাছাকাছি।
এরকম।
না? এখান থেকে এখন কাছে, এখন যাওয়া যাবে এখানে?
হ্যাঁ, দেড় কিলো হবে, দেড় কিলো।
দেড় আমার সিন, আচ্ছা আমি এই জায়গাটা দেখবো, যেহেতু এই জায়গা নিয়ে এত কথা, এই জায়গা নিয়ে এত কথা, আমি ওখানে যাব।
হুম,
তো আচ্ছা, তার ভিতরে আমি একটা কথা, এখান থেকে তো চলে যাচ্ছি, আমি আমার যারা দর্শক আছে সবাইকে বলবো, এই মেয়েটা যার নাম হচ্ছে সাদিয়া খাতুন, মাত্র নয় বছর বয়সে চলে গেল। ছোট মানুষের এমনি গুণা নেই, ও ছোট মানুষ, তারপর পরেও আপনারা এই মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওকে বেহেশত নসিব করে। কারণ ও তো এমনি একটা অপমৃত্যু, সাপের কামড়ে মারা গেল, বাবা মায়েরও অনেক স্বপ্ন ছিল, সব শেষ হয়ে গেল। তো আল্লাহ পাক যেন ওকে জান্নাত নসিব করে। আর আমি এখন সাদিয়ার দাদাকে নিয়ে, যেহেতু এই মাদ্রাসা নিয়ে এত কথা বা এই জায়গা নিয়ে, আমি জায়গাটা দেখবো, আপনাদেরকে দেখাবো আসলে এখানে কি কাহিনী, আমার সাথে থাকুন। ধন্যবাদ। আমি এখন সাদিয়ার দাদার সাথে যাচ্ছি এক্স্যাক্টলি সেই মাদ্রাসা। আমি এটা লোভ সামলাতে পারলাম না যে এত ঘটনা, যেটা নওগাঁর যে পত্রিকাতে আমি এই সাপের খবরটা পেয়েছি, সেই পত্রিকাতে এটাকে মানে জিন জাতীয় কিছু একটা উল্লেখ করা হয়েছে, যে স্বপ্নে দেখিয়েছিল যে মাদ্রাসা তো তোমরা থেকো না, বন্ধ করে দাও, না হলে মেরে ফেলবো। এবং তারই প্রেক্ষিতে দুই তিনটা মেয়ে মারা যায় এবং সাদিয়াও সাপের কামড়ে মারা যাওয়ার আগে স্বপ্নে দেখেছিল, যেটা দাদা বলেছিলেন না, স্বপ্নে দেখেছিল যে দাদা যেটা বলছিলেন আপনার ইন্টারভিউতে, ও স্বপ্নে দেখেছিল না মারা যাওয়ার আগে সাপে কামড় দিচ্ছে এরকম।
হ্যাঁ গেছিল হুজুর ওই মাস্টাররা বলে বাড়ি বলেছিল হুজুর ম্যাডামকে যে এরকম থাকবো না, এরকম ভয় লাগছে।
হুম হুম
তখন বাড়ি চলে এসেছিলো।
হুম
বাড়ি আসার পরে উঠে হয়তো করছে না, আমি যাবো না, অন্য জায়গাতে ভর্তি করবো।
হ্যাঁ, সাদিয়ার দাদি বলতেছিল।
জি, যে অন্য জায়গাতে ভর্তি করবো। আবার ফের রাত্রে হুজুরের ফোন দিচ্ছে যে নিয়ে এসো, যদি মৃত্যু যেটা পরে ভয় করছো ওটা ভয় করো না, যদি মৃত্যু যদি লেখা থাকে কপালে তবে ওখানে মৃত্যু হবে, যেখানে যেটা হতে করবে সেটাই মৃত্যু হবে, মৃত্যু যদি লেখা থাকে।
হ্যাঁ হুম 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 সেটা তো ঠিক আছে।
তখন আবার সব ওখানে মাদ্রাসা রাখা হয় একদিন পরে আবার রাত্রি হুজুর এক রাত সন্ধ্যায় খালি একটু একটু কথা বলছে, দেখছে কোনটা কামড়াচ্ছে, কোথায় হাতটা দেখাচ্ছে যে এই হাতের এই জায়গাখানে কামড়াচ্ছে, কত বড় সাপ না ছোট সাপ এরকম করছে।
হুম হুম। এবং যেটা বলছিল যে আঙ্কেলরা বাড়িতে যখন আমরা ইন্টারভিউ নিচ্ছিলাম, আপনারা হয়তো ভিউয়ার্স মাইক্রোফোন তো শুধু আমার কাছে আর দাদার কাছে ছিল সাদিয়ার, কিন্তু আশেপাশের লোকজন বলছিল যে আমি যেটা বলছিলাম সেটাই ওনারা বলতেছিল যে এখানে একটা জিনের ভয় ছিল বা খারাপ এর কিছু ছিল, যা স্বপ্ন সব মেয়েদেরকে কম বেশি দেখিয়েছিল যে তোমরা এখান থেকে চলে যাও বা মাদ্রাসা থেকে চলে যাও, নাহলে মেরে ফেলবো, নাকি দাদা সত্যি কিনা?
হ্যাঁ কামড় দেবো মেরে ফেলবো।
সাপ সাপেই স্বপ্ন দেখিয়েছিল না?
হ্যাঁ জি, সাপে স্বপ্ন হলো এই সাপ দিয়ে সাপ কামড় দিছে। তখন আবার ফের হুজুরে ফোন করে ডাকছে যে না চলে এসো, কোনো সমস্যা হবে না।
এবং যেটা বলছিলেন যে একটা মন্দির ছিল আগে নাকি এরকম কিছু?
এরকম ওখানকার লোকজন বলছে যে ওখানে আগে এই জায়গাটাতে মন্দির ছিল,
ও আচ্ছা,
কালী থান ছিল।
কালী।
হম, তো হিন্দুরাও পারলে গেছে ভারতটা, তখন কোনটা বা হিন্দুরা ভারত চলে চলে গেছে, ওই জায়গাটা পড়ে থেকে আবার মুসলমানদের ওই জমি কিনে তখন ওই জায়গাটা যদি মাদ্রাসা বানাতে যে না এই জায়গাটাতে মাদ্রাসা করে, মহিলা মাদ্রাসা, এই তো মাদ্রাসা চালু করে তখন ওইরকম জ্বালা যন্ত্রণা করেছে।
হুম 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 হুম
একবার এক বছর আগে দুটা মারা গেছে পনেরো দিন আগা পাশা, আর তারপরে এক রাতে দুজনে কামড়াচ্ছে, দুজন তিনজনের কামড়াচ্ছে, দুজন মারা গেছে, একজন বেঁচেছে।
হুম হুম। এবং সাদিয়া মারা যাওয়ার পরে কি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে?
জি, এখন পর্যন্ত মাদ্রাসা বন্ধ আছে,
আর এটা চালু হবেও না মনে হয় নাকি?
আর না হয় সম্ভব না ওই জায়গাতে সবার ভিতরে ভয় সামনে গেছে, কে কে ওখানে আর ছেলে ফেলে দিবে।
সবাই তো ভয় পায়, তাদেরও মেয়েও দিচ্ছে না। হুম হুম হুম। না আসলে এটা একটা রহস্যজনক, এটা আমার কাছেও। আর সাংবাদিকরা তো সেভাবে জেনুইন খবর না হলে লেখে না, কিন্তু পত্রিকাতে এটা উল্লেখ করা হয়েছে নওগাঁ একটা পত্রিকাতে যে সাপের জিন বা অন্য কিছু স্বপ্ন দেখিয়েছে, এগুলো কিন্তু পত্রিকাতে আছে।
জি
আমি কথাগুলো বলতেছি পত্রিকার রেফারেন্স দিয়ে, কিন্তু আপনার সাথেও মিলে যাচ্ছে, আপনারা তো সে একই কথা বলতেছে।
জি জি, বাই বাই বাই।
তবে একটা জিনিস আপনাদের ভুল হয়েছে দাদা, সেটা হচ্ছে যে সাদিয়া যেহেতু স্বপ্নে দেখছে সাপ ওকে কামড় দিবে, চলে যেতে হবে এখান থেকে। এর আগে যে তার একটা মেয়ে মারা গেছে, তার নামও সাদিয়া, আপনাদের বাড়ির পাশে একই মাদ্রাসায়।
জি, জি, একই মনে
তাহলে আপনাদের উচিত ছিল যে ওকে আর মাদ্রাসায় না দেওয়া। এই জিনিসটা ভুল করছেন। আজকে একটা মিষ্টি একটা ছোট মেয়ে, তার জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল, এটাই ভুল হয়েছে।
ভুল ভুল। তখন অত গুরুত্ব মনে করেনি যে মরলো না মরলো, এরকম মনে হয়েছিল যে কামড় দিলে মরলো না মরলো, কিন্তু ওটা আর খারাপ ভাবিনি, আমরা দিয়েছি।
হম হম
আবার তখন কামড় দেয় একসাথে তিনজনের কামড় দিচ্ছে একবারে পরস্পর।
একই রাতে তিনজনকে, এবং তিনজনই মারা গেছে না,
জি, তিনজন কামড়, দুজন মারা গেছে, একজন নেই।
একজন বেঁচে আছে।
জি,
এগুলো আসলে খুবই
আমার পত্নী তো রাস্তাতে যেতে জায়গায় মারা গেছিল, আর যেটা পরে ছিল ওটা ওকে রাজশাহীতে যা মারা গেছিল।
ও
মানে ওকে মাইক্রো রাজশাহী চলে গেছিলো, রাজশাহীতে যায় ওখানে ওই আটটার দিকে মারা গেছে। আমার পত্নী হলো পাঁচটার দিকে এরকম, মানে দু তিন দু তিন ঘন্টা পয়সা।
হুম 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 ভিউয়ার্স, আমি এখন সেই মাদ্রাসাতে আছি যে মাদ্রাসাতে চার চারজন ছাত্রী মারা যায় সাপের কামড়ে, এবং এটা এখন বন্ধ।
জি
আমি সাদিয়ার দাদাকে বলবো, এই মাদ্রাসায় তো না, এখন এটা বন্ধ আছে।
জি, এ মাদ্রাসা জি বন্ধ আছে।
দেখুন ভিউয়ার্স, আসলে এখানে আমার একটু ভয় লাগতেছে, কারণ এখানে একটা না দুইটা না চারটা ঘটনা ঘটেছে এবং অস্বাভাবিক ঘটনা, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য, মানে যদি যেই জায়গা নিয়ে এত কথা, যেখানে সাদিয়া মারা যায় সেটা যদি না দেখায় তাহলে তো আমার রিপোর্টটা অসম্পূর্ণ হবে, সেই জন্য মূলত আসলাম।
হুম জি,
দেখুন এখানে মাদ্রাসা ভবন, টিউবওয়েলের লাইন,
ওইটা হলো রান্নাঘর,
ওই যে রান্নাঘর, উনি জানে সবকিছু, উনি স্থানীয় বা এখানকার সবই জানে উনি।
আর এটা বিল্ডিং বানা ছিল, আর এই এই বিল্ডিং এ ছেলেপিলা পড়ছিল।
এবং এবং এটাতে পড়াশোনা করতেছিল, পরবর্তীতে একটা বিল্ডিং হওয়ার কথা ছিল, এখন সব কিছু কিন্তু কার্যক্রম একেবারেই বন্ধ।
হুম, এই যেটা।
দেখুন টোটাল মাদ্রাসার কার্যক্রম বন্ধ সাদিয়া মারা যাওয়ার পর থেকে নাকি?
জি জি, সাদা মারা যাওয়ার পর।
আচ্ছা, আমি এর একটা ভিউ দিব।
তাহলে মানে সাদিয়ার মৃত্যুর পরে এই মাদ্রাসার কার্যক্রম বন্ধ হয়ে যায়।
জি বন্ধ।
তো আসলে আমি সেই স্থানটি দেখানোর চেষ্টা করছিলাম যেখানে সাদিয়া সহ আরো চারজনকে সাপে কামড় দেয় এবং সাদিয়ার মৃত্যুর পরে এই মাদ্রাসাটি বন্ধ হয়ে যায়। আসলে রহস্যের পৃথিবীতে শেষ নেই। এখানে কি রহস্য আমার জানা নেই। আমি পত্রিকাতে যেগুলো পড়েছি সেটা রেফারেন্স দিয়ে কথা বলেছি এবং পত্রিকার যে নিউজ করেছিল ওনারা সেটার সাথে সাদিয়ার দাদার কথা এবং সাদিয়ার বাড়ির মানুষের কথা মিলে গেছে, যেখানে কিছু একটা তো সেটা আধ্যাত্মিক হোক বা অলৌকিক হোক বা ভৌতিক হোক, যেটা কিছু একটা ব্যাপার স্যাপার অবশ্যই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাদিয়ার দাদা যেটা বলছিলেন যে মৃত্যুর আগে সাদিয়াও স্বপ্নে দেখেছিলেন যে মাদ্রাসা থেকে চলে যাওয়ার জন্য, নাহলে কামড় দিয়ে মেরে ফেলবে।
জি
এবং সাদিয়া নামের আরেকটা মেয়েও সাদিয়া মারা যাওয়ার আগে ঠিক সেম স্বপ্ন দেখে এবং সাপের কামড়ে মারা যায়।
জি জি।
এবং দাদা আপনি যেটা বলছিলেন যে আমি দাদা বলতেছি সাদিয়ার দাদা হিসাবে আপনাকে, এই এই গ্রামে চারটা মেয়ে মারা যায় না?
এ গ্রামে একটা
এই গ্রামে একটা, বলুন কোথায় কোথায় মারা গেছে বলুন। হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায়?
মাদ্রাসার গ্রামের হলো একটা, আর ব্রাহ্মণ গ্রামের হলো একটা, আর শাহলালপুর গ্রামের হলো দুটা।
হুম হুম
তো শাহলালপুর গ্রামের দুটাই সাদিয়া, ওদের নামে সাদিয়া।
ওদের নামও সাদিয়া, তাহলে আপনার নাতির নামও সাদিয়া, তাহলে সাদিয়া তিনটা নামে সাদিয়া, দুটা নামে সাদিয়া, দুটা নামে সাদিয়া মারা গেছে, আরগুলো হচ্ছে অন্য নামের।
জি জি দুটা। জি জি
এবং সাদিয়া মারা যাওয়ার পরে মাদ্রাসা কর্তৃপক্ষ এটা বন্ধ করে দেয়।
বন্ধ হয়ে আছে।
তো আমি এটা নিয়ে এখন আসলে কি বলবো, আমার এটা আমার কাছে একটু রহস্য লাগতেছে। এবং আমি পত্রিকার নিউজে যেটা জেনেছি সেটা আমার কাছে সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আপনাদের কাছে ছেড়ে দিলাম। এখানে কি সাপ না কোনো জিন বা অন্য কিছু আছে, কি বলেন দাদা, কি বলবো?
ওই রকম জিনের মতন তো সাপ খুঁজে পাচ্ছে না,
হুম হুম সাপটা খুঁজে পাওয়া যায় না।
না খোঁজে খুঁজে পাওয়া যায় না,
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, ওই যে সাপ ধরার জন্য কোনো ওই যে কি বলে এগুলার এদেরকে, হ্যাঁ হ্যাঁ বেঁধে টেঁধে নিয়ে এসেছিলেন?
ওগুলো আসেনি। এমনি হয়তো জিন হাওয়া বাতাস এরকম কবিরাজ টবিরাজ করা হয়েছিল।
আচ্ছা, তার তার ভিতরে আপনাদের এলাকাবাসী মোটামুটি সবার কাছে এটাই যে মানে একটা চালু হয়ে গেছে যে এখানে খারাপ কিছু একটা আছে, যেহেতু স্বপ্নে দেখছে, স্বপ্ন না দেখলে এই জিনিসটা হতো না মনে হয়, স্বপ্ন দেখার কারণে।
জি জি না।
যেমন সবাইকে কম বেশি তো বলে গেছে, সাদিয়াকে তো বলছে যে কামড় দিবে চলে যাও, এটা তো সাদিয়া আপনাকে বলছে নাকি?
হুম হুম জি।
সাদিয়া কি বলছিল
আমি যাবো না, আমাকে আমাকে আমি এখানে ওখানে পড়বো না, আমাকে অন্য মাদ্রাসাতে ভর্তি করবো।
আপনি বলেন না কেন?
বলছে যে ওইরকম সাপ দেখছি।
সাপ দেখছে স্বপ্নে, সাপে স্বপ্নে, সাপে কি কথা বলছে নাকি স্বপ্নে?
জি না দেখতে পাচ্ছি সাপ, তখন আবার ফের দেখছে নাই। মাস্টারে হুজুরা কইছে যে আমি সাপ দেখুন, সাপ নাই। হুজুর জি
স্বপ্নে দেখছে। ও, এটা মারা যাওয়ার কয়দিন আগে দেখে?
তিন দিন আগে।
আচ্ছা, আর যে একটা মেয়ে পাশের বাড়িতে সাদিয়া নামে মারা গেছে, ও কি স্বপ্নে এরকম সাপ দেখেছিল?
না, ওটা তখন অত ওটা গুরুত্ব মনে করেননি।
ওটা প্রথমে মারা গেছে, তো গুরুত্ব মনে করা হয়নি।
আচ্ছা, ওই সাদিয়ারটা পরে একটু বেশি যাচাই বাছাই হয়েছে, এই কারণে হয়তো কথাগুলো বের হয়ে যাচ্ছে।
জি জি। আর তখন থেকে আবার মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মানে তখন থেকে আগে একবার মারা মারা গেল, পরে আবার ফের মারা গেল, তখন ওই ওই কারণে আবার ভয় ধরে মাদ্রাসা বন্ধ, এখন টোটাল বন্ধ।
আচ্ছা যাক, এখন এখানে আমি আপনারা যারা এই ভিডিও দেখছেন আপনার আপনাদের উপর আমি ছেড়ে দিলাম, সাদিয়া কি সাপের কামড়ে মারা গেল না এখানে কোনো দুষ্ট জিন ছিল কি ছিল সেটা আপনারা ধরে নিয়েন, আল্লাহ ভালো জানে।
হুম।
আমি এটা নিয়ে কোনো মানে উত্তরও দিব না, এটার কোনো আমি শেষে আসবো না। আমি শুধু যে প্রতিবেদনটা করলাম এটা পেপার এটা নিয়ে নিউজ করেছে, সেখানে কিন্তু উল্লেখ আছে যে স্বপ্নে ওকে বলেছে বা আরো অন্যান্য ছাত্রীদেরকে যে চলে যাও এখানে, না হলে মেরে ফেলবো। ওইগুলা রেফারেন্স দেখে আমি কিন্তু এখানে এসেছি। আসার পরে আমি কিন্তু প্রথমে ওনাদেরকে এগুলা বলিনি, আমি এমনি সাদিয়ার সাপে কাটার উপরে একটা প্রতিবেদন করছিলাম। কিন্তু যখন একটু ওনাদেরকে ন মানে কথা কথায় বের হয়ে আসলো গ্রামবাসী এবং ওর দাদার থেকেও যে না এখানে অন্য কোনো বিষয় আছে, সেটা দুষ্ট জিন হতে পারে অন্য কিছু, সেটাই তো ওই যে পত্রিকার নিউজের সাথে কথা মিলে যাচ্ছে, এটার জন্য বাকিটা আপনারা ধরে নেবেন, আপনারাই যাচাই বাছাই করে কি সেটা আপনারাই যার যার হিসাবে ধরে নিয়েন।
জি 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 জি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আমাকে সাদিয়া মৃত্যুর ব্যাপারে যে তাকে সাপে কামড় দিয়ে সবকিছু জানালেন,
কাম সাপে কামড়াতে পারে দেয়, আমার এভাবে ফোন দিয়ে বলছে যে সাপে কামড়াচ্ছে।
উনি জানিয়েছিল।
জি
আচ্ছা আচ্ছা, তো আসলে এই সবকিছু জানালেন, পাশাপাশি যে মাদ্রাসা আমার বেশি যা আসার ইচ্ছা ছিল, কারণ পত্রিকায় আমি নিউজটা দেখার পরে আমি সেই মাদ্রাসাটি দেখার খুব ইচ্ছে ছিল যেখানে এই ঘটনাগুলো ঘটেছে, সাদিয়া বা আরো যে চারটা মেয়ে মারা গেল টোটাল, তো আমি সেটাও দেখলাম, সবকিছু আপনার মাধ্যমে আমি দেখতে পেলাম।
জি।
সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং সাদিয়ার জন্য আপনি সহ এখানে যারা আছেন সবাই দোয়া করবেন, এবং আমার যারা দর্শক আছেন তাদেরকে বলবো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক মেয়েটিকে বেহেশত নসিব করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।